আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আশা করি সকলে ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের বৃহত্তম ময়মনসিংহ। তো এখানকার অবস্থা আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা করতেছি। তো এটা ময়মনসিংহ ব্রিজ। তো এইখানকার অবস্থাটা আপনারা দেখেন। বর্তমানে কথা কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। এইখানকার সব সময় পরিস্থিতি এরকমই থাকে, যানজট। হ্যাঁ, আর এই জায়গাটায় বিশেষ করে ছিনতাই আর চুরিটাই বেশি হয়। তো ময়মনসিংহে টাউনে আপনাদের, আর এই জায়গাটা বিশেষ করে ইউটিউবের, তো এই গাড়িগুলোর অবস্থাগুলো বুঝতে পারছেন। এই শত শত মানুষের সমাগম, কিন্তু তারপরে এই জায়গার কোনো উন্নতি নেই। তো এই হচ্ছে ময়মনসিংহ দুবারা নেত্রকোনা হালুয়াঘাটের। তো এইখানে কিশোরগঞ্জ, ভৈরব, নেত্রকোনা, ধোবাউড়া বিভিন্ন জায়গার গাড়ি চলে ভাই। তো এই হচ্ছে ময়মনসিংহ মোটর শ্রমিকের তো নির্বাচনী প্রচারণা চলতেছে। আর বিশেষ করে এটা হচ্ছে ব্যস্ত ময়মনসিংহের বৃহত্তম ব্যস্ততম জায়গা। তো এখানে যারা আসছেন নাই তো সো ভালো করে আপনারা দেখেন। আর যারা ময়মনসিংহ এই জায়গায় আসবেন তারা একটু সতর্ক থাকবেন, কারণ এই জায়গাটায় আপনার বেশিরভাগ অনেক সময় ছিনতাই, চুরি অনেক কিছু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একটু সতর্ক থাকাটাই ভালো। তো এই জায়গায় সবসময় এরকম যানজট থাকে। তো যানজট থাকলেও যাই হোক, তবুও গাড়ির যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে আছেন উস্তাদ এক মিনিট, তারা আশা করি এটা হচ্ছে ময়মনসিংহের ব্যস্ততম জায়গা। তো এখানে যারা আসার নাই, আসার আগ্রহ আছে তারা আসতে পারেন। তো এখানে ঘোরার মতো অনেকগুলো জায়গা আছে, সো চাইলে আপনারা একটু ঘুরে আসতে পারেন। তো এইখানকার কোনো নিয়ম নীতি কোনো কিছু নাই, তো যে যেভাবে পারতেছে সো সেভাবে গাড়ি চালাচ্ছে। আর গাড়ি রাস্তার মাঝখানে কিভাবে দাঁড়া করে গাড়ি দেখেন না, এ হচ্ছে আর কি ময়মনসিংহ টাউনের অবস্থা। তো যারা এখনো ময়মনসিংহ টাউনে আসেন নাই তারা দেখতে পারবেন ব্রিজের অবস্থা, চরপাড়া মোড়ের অবস্থা। আর এরকম বিশেষ করে বিভিন্ন জায়গায় আপনার যেগুলো মেইন পয়েন্ট ময়মনসিংহের, তো সেইগুলো এইভাবে অটো এবং বিভিন্ন গাড়ি আপনার যানজট সৃষ্টি করে। তো এইখানে বলার মতো কোনো ভাষা নাই। সো আশা করি সকলে ভালো থাকবেন, আর বেশি বেশি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখাইতেছি টাউনটা ঘুরিয়া। এই হচ্ছে ময়মনসিংহ টাউনের পরিস্থিতি। তো আপনারা যারা মানে ময়মনসিংহের অন্যতম একটা ব্যস্ততম জায়গা, যে জায়গায় লক্ষ লক্ষ মানুষের সমাগম, তো এইখান থেকে পাঁচটি ছয়টি বিভাগের জেলার গাড়ি চলে। তো এখানে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন আপনারা, আশা করি কোনো ধরনের যাই ঝামেলা হবে না। আর বিশেষ করে একটু এই জায়গাটায় সতর্ক থাকবেন আপনারা, এই জায়গাটা বেশিরভাগ একটু ছিনতাই হয়। তো আর পরিশেষে কি বলবো, তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আর নতুন করে কিছু বলার ভাষা নাই। তো সবাই ভালো থাকবেন।